যদি এমন হতো যে বিশাল সমুদ্রের বুকে আমি হেঁটে যাচ্ছি আর আমার চারিদিক থেকে ঘুরে বেড়াচ্ছে নাম না জানা কত ধরনের মাছ, কেমন হতো তাহলে বিষয়টা? সেই অভিজ্ঞতা নেওয়ার জন্যই আজকে চলে এসেছি কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই আমরা প্রথমে চলে গিয়েছিলাম সি বিচে, সেখানে বাচ্চারা একটু লাফালাফি করে চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আর এই যে আমার মেয়ের এক্সাইটমেন্টটা দেখছেন, ওরা খুব এক্সাইটেড ছিল। আসলে এ ধরনের চিত্র আমরা সাধারণত টেলিভিশনেই দেখে এসেছি, আজকে নিজেরা অভিজ্ঞতা অর্জন করব, তাই আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম। এখানে অনেক সুন্দর মাছ দেখতে পাচ্ছিলাম, সমুদ্রের নিচে যত মাছগুলো থেকে থাকে তাই মূলত চেষ্টা করেছে তারা প্রেজেন্ট করার। তো এখানে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আবার ফিডারে খাওয়ানো যায়। তো আমার ভাই বলছিল যে খাওয়াবি, আমি বললাম যে না, এত সময় নেই, চল বাচ্চাদের নিয়ে ঘুরে দেখি। জায়গাটা অনেক বড়, ঘুরতে অনেক সময় লাগবে। আর এই যে এখানে সামুদ্রিক লবস্টারগুলো দেখা যাচ্ছে, প্রথমে তো খুঁজেই পাচ্ছিলাম না যে কোথায় কোথায় লুকিয়ে আছে। তারপরে অক্টোপাস মামাকে দেখলাম। এতদিন টেলিভিশনে দেখেছি বা মাছের বাজারে এমনি মরা দেখেছি, কিন্তু বাস্তবে এভাবে দেখিনি। ঘুরে ঘুরে আমরা সম্পূর্ণ জায়গাটা দেখছিলাম আর যেখানে ভালো লাগছিল সেখানে ছবি তুলছিলাম। ছবি তোলার কি আর কোনো বাধ্যবাধকতা আছে? জায়গাটা এত সুন্দর যে খালি ছবি তুলতে ইচ্ছে করে। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর। আমার পুরো অ্যাকুরিয়ামে এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, যে আমি মাঝখানে দাঁড়িয়ে আছি আর আমার চারদিকে সমুদ্রের নাম না জানা কত ধরনের মাছ। এখানে অনেক বড় বড় স্টিংরে আছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা বড় হাঙ্গর মাছ আছে। তো এই নাম জানা জানা কালারফুল মাছগুলো দেখতে এত ভালো লাগছিল। অনেক বড় একটা কচ্ছপ আছে, সেটা একটু পর পর ওই মাছকে ডিস্টার্ব করছিল, ওই মাছটাকে ডিস্টার্ব করছিল। তো আমরা দেখছিলাম। এই যে শার্কটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা শার্ক ছিল। আমি এবং আমার বাচ্চারা সাথে আমার মা বাবা প্রচুর এনজয় করেছে, আর আমার বোনের মেয়ে দুটাও খুব এনজয় করেছে। আর এখানে অনেকগুলো মাছ আছে যেগুলো আমরা সাধারণত বাজার থেকে কিনে খাই, সেই মাছগুলো লাইভ দেখে আমাদের খুব ভালো লাগছিল। আর এই যে টর্টোয়েসটা চলে এসেছে, এটা শুধু এই মাছকে ডিস্টার্ব করে, ওই মাছটাকে ডিস্টার্ব করে, মনে হয় ওটার অনেক খিদা লেগেছিলো তাই হয়তো। তো দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না? তো এখানে এই যে কালারফুল মাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ছিল মাছগুলো। ইস, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে ভিডিও এডিট করছি, তখন আমার মনে হচ্ছিলো যে ইস, আমি যদি আবার যেতে পারতাম। জায়গাটা অনেক সুন্দর। আপনারা যদি কক্সবাজারে গিয়ে থাকেন তাহলে আমি বলবো যে একবার হলেও এখান থেকে মাছের রাজ্য থেকে ঘুরে আসেন। তো আমরা অনেকটা সময় লাগিয়ে এখানে এনজয় করেছি। তবে আমরা অনেক সকালবেলা যাওয়াতে ভিড় একটু কম ছিল, যখন চলে আসছিলাম তখন ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল। তো খালি অ্যাকুরিয়ামে যাওয়ার কারণে আমরা খুব সুন্দর সময় কাটাতে পেরেছি, মানে স্পেসটা অনেকটা সময় আমরা খালি পেয়েছি।
তো এই যে লোকজন কিন্তু অনেক চলে এসেছে। তো এখানে একটা জায়গা ছিল একেবারে গুহার মতো অন্ধকার করে রেখেছে। আর এই কাঁকড়াগুলো দেখতে এত কালারফুল ছিল, মনে হয় ওরা 7টা রং মেখে চলে এসেছে। অনেক সুন্দর ছিল কাঁকড়াগুলো। তো আমার দুইটা মেয়েই তারা একা একা ঘুরে ঘুরে দেখছিল। আর এই যে ছোট ছোট মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একেবারেই নড়ে না, শুধু লেজটা এরকম নাড়াচ্ছিল, কিন্তু একই জায়গায় স্টিল দাঁড়িয়েছিল। আর এখানে একটা জায়গায় দেখলাম যে ফিশ দিয়ে পেডিকিউর করানো হয়। তো ওখানে কেউ ছিল না, তো আমরা বাবাকে কনভিন্স করে বাবাকে বসিয়ে দিয়ে এসেছি যে বাবা তুমি পেডিকিউর করে নাও। তো বাবা তো প্রথমে বসবেই না, তারপর অনেক কষ্টে রাজি করেছি। আর এই যে এক্স রে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শুধু মাথাটা দেখা যায় আর মাঝখানের কাঁটাটা, কিন্তু ভিতরে এদের কিছুই দেখা যায় না, মানে একেবারে ট্রান্সপারেন্ট। আর আমরা ঘুরে ফিরে এসে দেখি যে আমার ভাইও বসে গেছে, সেও মাছের পেডিকিউর করছিল। তো পরের ভিডিওতে আর আমরা কি কি করেছি কক্সবাজার সেটা তুলে ধরবো।